আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। দেশে ফিরছেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠালেও ভারতের সমস্যা সহজেই সমাধান হচ্ছে না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পিলখানা হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড তারিক আহমেদ সিদ্দিক ধরা খেয়েছেন। এদিকে পিলখানা হত্যাকাণ্ডে তেতাল্লিশ জন বিডিআর সদস্যকে হত্যা করে জিয়াউল আহসান। কঠিন রিমান্ডে এমন তথ্য বেরিয়ে এসেছে জিয়াউল আহসানের মুখ থেকে। এদিকে হাসিনার ফাঁসি এবং র্যাব বিলুপ্তির দাবি সহ যা বলেছে হিউম্যান রাইটস ওয়াচ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন সংঘর্ষে জড়ানো আনসার বাহিনীরা চাকরি হারাচ্ছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে পনেরো বছরের বেশি সময় ধরে শেখ হাসিনা সরকারের অন্ধ সমর্থন দিয়ে গেছে ভারত। তার সরকারের বিরুদ্ধে দুর্নীতি, অর্থ পাচার, অপশাসন, খুন, গুমের মতো নানা অপরাধ অনিয়মের অভিযোগ সত্ত্বেও ভারত তার অবস্থান বদল করেনি। তার ক্ষমতাচ্যুতির পর ভারতে চলে যাওয়ার পরে নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে তা এখনো পরিষ্কার নয়। বিচারের জন্য হাসিনাকে বাংলাদেশে ফেরত চাইলে তারা কি অবস্থান নেবে সেটাও স্পষ্ট নয়। তার লাল পাসপোর্ট বাতিল হওয়ার পর তাকে ভারত কিভাবে আশ্রয় দেবে সেটা নিয়ে তৈরি হয়েছে নানান জটিলতা। শেখ হাসিনার স্বৈর শাসনকে দেড় দশক ধরে অন্ধভাবে সমর্থন জুগিয়ে গেছে ভারত। ছাত্র জনতার টানা আন্দোলনের মুখে শেষমেশ ক্ষমতা ছেড়ে দিয়ে সামরিক কার্গো উড়োজাহাজে করে সেই ভারতেই পালিয়ে যেতে বাধ্য হয়েছেন তিনি। এর আগে মাত্র বিশ দিনে পাঁচশো বিয়াল্লিশ জনের প্রাণহানি, এখন পর্যন্ত মোট প্রাণহানি সাতশো উনষাট জন। বছরের পর বছর সাউথ ব্লক হাসিনার রাজনৈতিকভাবে দুর্নীতি পরায়ণ সরকারের ব্যাপারে অন্ধ হয়ে থেকেছে। এটি ভারতের ঘনিষ্ঠ মিত্র এই সরকারকে দেশ থেকে বিপুল অঙ্কের অর্থ পাচার করতে সহায়তা করেছে, যা আনুমানিক একশো পঞ্চাশ বিলিয়ন অর্থাৎ পনেরো হাজার কোটি ডলার বা সতেরো লাখ সত্তর হাজার কোটি ডলার টাকা। এই অর্থ বাংলাদেশের জাতীয় বাজেটের দ্বিগুণ। বারবার অনুরোধ করা সত্ত্বেও বাংলাদেশকে নিয়ে নিজ অবস্থান বদলাতে অস্বীকৃতি জানিয়েছে ভারত। বিশেষ করে গত কয়েক বছরে শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে নরেন্দ্র মোদীর সরকার কখনোই বাংলাদেশ বা এর জনগণকে বন্ধু বানানোর চেষ্টা করেনি। এর পরিবর্তে হাসিনা এবং আওয়ামী লীগের জন্য ভারত তার সুনাম এবং উজ্জ্বল জাতীয় স্বার্থের বিষয়ে ঝুঁকি নিতে তৈরি থেকেছে। হাসিনার শাসনামলে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে যুক্তরাষ্ট্র, কিন্তু যুক্তরাষ্ট্র যাতে হাসিনাকে স্বস্তি পাওয়ার কিছুটা জায়গা করে দেয় সেজন্য ভারতের লবি ওয়াশিংটনের কাছে তদবির করে। ওই সময় দিল্লি ওয়াশিংটনকে বলে, আমাদের মধ্যে অর্থাৎ ভারত এবং যুক্তরাষ্ট্র কৌশলগত অংশীদারত্ব নিয়ে কোনো না কোনো ঐক্যমত্য না হলে তারা যুক্তরাষ্ট্র অর্থাৎ আমাদের ভারত কৌশলগত অংশীদার হিসেবে পাবেন না। গত উনিশে জুলাই বাংলাদেশে পঁচাত্তর জন নিহত হয়, যাদের বেশিরভাগই মৃত্যু হয়েছিল পুলিশের গুলিতে। গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনকে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে অভিহিত করেছেন। এদিকে হাসিনার পতনের নেপথ্যে থাকা ঘটনা অনুসন্ধান না করে ভারতের কয়েকটি গণমাধ্যম এর পেছনে পাকিস্তান, চীন এবং যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতার দিকে সন্দেহের তীর ছোড়ে। ওইসব গণমাধ্যমের মতো ভারতের ক্ষমতাসীনরাও হাসিনাকে দিল্লিতে থাকতে দেওয়া কেন বোঝাস্বরূপ সেটি বুঝতে ব্যর্থ হচ্ছেন। ক্ষমতাচ্যুত এই স্বৈর শাসক এখন বেশ কিছু অভিযোগের মুখোমুখি হয়েছেন। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের হিসেবে কোটা সংস্কারকে ঘিরে সৃষ্ট বিক্ষোভে বত্রিশ জন শিশু নিহত হয়েছেন। এমন সব অমানবিক ঘটনার জন্য যে ব্যক্তির নির্দেশনা দায়ী থাকার বিষয়টি অনস্বীকার্য, তার আত্মপক্ষ সমর্থন করা বা তাকে আশ্রয় দেওয়া বোকামি এবং অসম্ভব। অতএব হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আন্তর্জাতিক বিচারের মুখোমুখি করা এবং সেই সঙ্গে ফাঁসির আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন। এদিকে পিলখানা হত্যাকাণ্ডের বিষয়ে সাবেক ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডক্টর খান সুবাইল বিন রফিক বলেছেন, পুরো ঘটনার মাস্টারমাইন্ড ছিলেন তারিক আহমেদ সিদ্দিক। শনিবার চব্বিশ আগস্ট রাতে বেসরকারি টিভি চ্যানেল আইএ প্রসারিত তৃতীয় মাত্রা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সাবেক ক্যাপ্টেন বলেন, এটাকে আমি বিডিআর বিদ্রোহ বলতে চাই না, এটা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। কতিপয় সামরিক, বেসামরিক এবং রাজনৈতিক নেতৃত্ব প্রত্যক্ষ পরোক্ষভাবে এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। ক্যাপ্টেন সুবাইল বলেন, সেদিন সেনাবাহিনী পিলখানায় ঢুকতে পারলে এই গণহত্যা হতো না। সাতাইশ ঘন্টা পরে ঢুকেছিল সেনাবাহিনী। এর আগেই সেনা অফিসারদের হত্যা করা হয়। ট্রাকে করে পিলখানায় সেনা অফিসারদের অবস্থানের তথ্য দেয়া হয়েছিল, সে অনুযায়ী তাকে হত্যা করা হয়েছিল। তিনি বলেন, ঘটনার চার মাস পর বিডিআরে আমার পোস্টিং হয়। ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করে বিচারের লক্ষ্যে একাধিক তদন্ত চলতে থাকে। সেই হিসেবে আমার কাছে বিভিন্ন তথ্য প্রমাণ রিপোর্ট চলে আসছিল। সুষ্ঠু তদন্তের ক্ষেত্রে সুনির্দিষ্টভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এদিকে এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান তেতাল্লিশ জন বিডিআর সদস্যকে হত্যা করেন বলে দাবি করেন সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল রেজাউল করিম। শনিবার চব্বিশে আগস্ট রাতে বেসরকারি টিভি চ্যানেল আইএ প্রচারিত অনুষ্ঠানে তিনি এমন কথা বলেছেন। সাবেক সেনা কর্মকর্তা রেজাউল করিম বলেন, জিয়াউল আহসান ছিলেন র্যাব দুইয়ের টোয়াইসি। পিলখানার ঘটনার বিচার কাজ চলাকালে তার নেতৃত্বে একটি ইন্টারোগেশন সেল করা হয়। সেখানে জিজ্ঞাসাবাদের নামে তেতাল্লিশ জন বিডিআর সদস্যকে হত্যা করেন এই জিয়া। পিলখানার ঘটনার সময় একটি ভিডিও আমাদের কাছে চলে আসে, যেখানে দেখা যাচ্ছিল পিলখানার ভেতরে সেনা কর্মকর্তা গুলজারকে একটি কবর খুঁড়তে বাধ্য করা হয়। পরে সেই কবরের পাশেই তাকে গুলি করে হত্যা করে মাটি চাপা দেওয়া হয়েছিল। এই ভিডিওটিও নিয়ে নেয় জিয়াউল আহসান। ক্যাপ্টেন ফুয়াদ এর সাক্ষী রয়েছেন। এই জিয়ার কোনো যোগ্যতাই ছিল না, অথচ এসব অপকর্মের কারণে তাকে কয়েক দফায় পদোন্নতি করা হয়। সম্প্রতি বাংলাদেশে হওয়া গুরুতর নির্যাতনের সুষ্ঠু তদন্ত এবং জবাবদিহিতার জন্য একটি স্বাধীন প্রক্রিয়া থাকা উচিত বলে মনে করে হিউম্যান রাইটস ওয়াচ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঠানো একটি চিঠিতে এ সংক্রান্ত বিভিন্ন বিষয় তুলে ধরেছে নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক এই মানবাধিকার সংগঠনটি। এছাড়া বাংলাদেশের elite force rapid action battalion র্যাবকে বিলুপ্ত করার দাবি জানানো হয়। গত সোমবার ছাব্বিশে আগস্ট সংস্থাটির ওয়েবসাইটে এ সংক্রান্ত চিঠিটি প্রকাশ করা হয়। চিঠিতে বলা হয়, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ে পর্যবেক্ষণ এবং কাউন্সিলে নিয়মিত প্রতিবেদন প্রকাশ করা হয়। হিউম্যান রাইটস ওয়াচ আরও জানিয়েছে, গত পনেরো বছরে সাবেক প্রধানমন্ত্রী হাসিনার শাসন আমলে প্রশাসনে বলপূর্বক গুম, নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে একটি স্বাধীন অভ্যন্তরীণ তদন্ত কার্যক্রম শুরু করা দরকার। চিঠিতে বলা হয়, জরুরিভাবে নিরাপত্তা বাহিনীর উপর বেসামরিক তদারকি আনা দরকার। এছাড়া র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে ভেঙে ফেলা, আন্তর্জাতিক মানবাধিকারের মানদণ্ডের সঙ্গে সঙ্গতিপূর্ণ প্রতিষ্ঠান সংস্কার ও অবমাননাকর আইন সংশোধন করা উচিত। তাছাড়া চিঠিতে উল্লেখ করা হয়, শেখ হাসিনা পতনের আগে সংগঠিত বিক্ষোভের বিরুদ্ধে বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে মারাত্মক দমনপীড়ন করা হয়। গত পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্টের মধ্যে কমপক্ষে পাঁচশো জন নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়েছেন। এই গণহত্যার সঙ্গে যারা যারা জড়িত রয়েছেন তাদেরকে আন্তর্জাতিক বিচারের মুখোমুখি করতে হবে। বিশেষ করে শেখ হাসিনাকে গণহত্যার বিরুদ্ধে ফাঁসির কাস্টে ঝুলানোর আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার এই সংগঠনটি। অবশ্য ইউনূস প্রশাসন সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে, সহিংসতা প্রশমিত করার জন্য কাজ করছে এমন বিক্ষোভ দমন করতে অপ্রয়োজনীয় এবং অতিরিক্ত শক্তি প্রয়োগের জন্য দায়ীদের তদন্ত এবং বিচার করতে প্রতিশ্রুতি দিয়েছে।